চব্বিশ ঘন্টায় আরও ছিয়াশি জন ফিলিস্তিনি গাজায় মৃত্যুবরণ করেছেন ইসরায়েলি আগ্রাসনে। আসলে মাঝে মাঝে খুব কষ্ট হয় যে আমরা মুসলমান হিসাবে কি করতে পারতেছি, এত নিষ্পাপ বাচ্চাগুলি মারা যাচ্ছে। ফিলিস্তিনের ভিডিও যখনই আপনার সামনে আসবে, আপনি যদি একটু মনসত্ব থাকে তাহলে আপনি দেখবেন আপনার খুবই খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। আমার কাছে এখন ফেসবুকে ঢুকতেই খুব কষ্ট হয় যে আমরা মুসলিম জাতি হিসাবে আমরা কিছুই করতে পারতেছি না। আমেরিকার সহযোগিতায় ইসরায়েল এই নিরহ মানুষদের এভাবে হত্যা করতেছে। নিষ্পাপ শিশুগুলি চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, বোমা এবং বড় বড় বিস্ফোরণের আঘাতে মারা যাচ্ছে। আমরা আসলে মানুষ হিসাবে, জাতি হিসাবে লজ্জিত যে আমরা মুসলমান হয়েও একজন একজনের পাশে দাঁড়াচ্ছি না। ফিলিস্তিনের পাশে কিন্তু এত এত শক্তিশালী দেশ রয়েছে মুসলিম, তারা কেউ ওরকমভাবে প্রতিবাদ করতেছে না। তাহলে চিন্তা করুন, আমরা কি দিন দিন মুসলমান হিসাবে মার খেয়ে যাব ইহুদিদের কাছ থেকে? এটা আসলে খুব দুঃখজনক একটা ব্যাপার। আমাদের যার যতটুকু সামর্থ্য আছে করার মতো করা উচিত। এই ইসরায়েলের বিপক্ষে সারা পৃথিবী দাঁড়ানো উচিত।